লাল চামড়া, চামড়া উঠে যাওয়া, সূর্যের তাপে এরকম ঝুঁকি আগের চেয়ে বেড়েছে। চর্মরোগ বিশেষজ্ঞ ওজে রাডেমাখার এক জার্মান লেকের পাশে হাজির হয়েছেন। এখানে অনেকে সূর্য স্নান করছেন।
Ich achte auf meine Haut.
আমি আমার ত্বকের যত্ন নেই এবং সবসময় সুরক্ষা factor পঞ্চাশ sunscreen ব্যবহার করি।
Das heißt eigentlich, dass ich immer Sonnenschutz nehme, immer mit Lichtschutzfaktor fünfzig, weil ich bin halt Hautärztin und ich sehe halt diese ganzen Hautkrebsfälle bei uns in der Klinik.
আমি একজন চর্মরোগ বিশেষজ্ঞ এবং আমাদের ক্লিনিকে এসব ত্বকের ক্যান্সারের রোগী দেখি।
এই চর্মরোগ বিশেষজ্ঞ এক ধরনের মাইক্রোস্কোপ দিয়ে এখানে থাকা মানুষদের আঁচিল পরীক্ষা করবেন। সূর্যের আলো মাত্রাতিরিক্তভাবে গায়ে লাগলে ম্যালিগন্যান্ট মেলানোমা হতে পারে, তিনি তা পরীক্ষা করছেন।
Darf ich das mal angucken? Ja. Dann würde ich mal einmal eben mit der Lupe rangehen.
আমি কি একটু দেখতে পারি? খানিকটা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে চাই।
Ja, das ist aber in Ordnung.
মনে হচ্ছে ঠিক আছে, শুধুমাত্র এটাই আমার নজরে এসেছে।
Das ist jetzt vielleicht so ein bisschen das Einzige, was so einem ins Auge sticht, na, weil es so leicht erhaben ist.
এটা একটু উঁচু অনুভব করা যায়।
Das kann man so fühlen.
এটা একটা নির্ণায়ক, খেয়াল রাখবেন।
Das ist so ein Kriterium, das sollte man einfach mal beobachten.
পরের ব্যক্তি মাত্রই এসেছেন, তিনি এখনও সানস্ক্রিন গায়ে মাখেননি। তার দেহে তেমন কোনো আঁচিল নেই, যেগুলো আছে সেগুলো ক্ষতিকর মনে হচ্ছে না। তারপরও সূর্য স্নানের আগে তার ক্রিম মাখতে হবে। অধিকাংশ সানস্ক্রিন কুড়ি মিনিট পর সুরক্ষা দেয়। ভিটামিন ডি এর জন্য আমাদের সূর্যের আলো দরকার, সেজন্য সপ্তাহে মাত্র কয়েক মিনিট সূর্যের আলোতে থাকলেই চলে। বিষয়টি আপনি কোন অঞ্চলে থাকেন তার উপরও নির্ভর করে। ওয়েদার অ্যাপে থাকা ইউভি ইন্ডেক্স এক্ষেত্রে সহায়ক।
Der U V-Index, ähm, geht von sozusagen eins bis elf.
UV index এক থেকে এগারোর মধ্যে থাকে, এগারো হচ্ছে সর্বোচ্চ।
elf ist Maximum, das haben wir eigentlich nur am Äquator.
আমরা এমনটা শুধু নিরক্ষরেখায় দেখি।
Und, ähm, die W H O empfiehlt sich eigentlich, ähm, dass man Sonnenschutz machen sollte ab einem U V-Index von drei.
বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ইউভি ইন্ডেক্স তিন হলেও sunscreen ব্যবহার করা শুরু করা উচিত।
তবে ইউভি ইন্ডেক্স তিনে ভিটামিন ডি এর উৎপাদনও শুরু হয়। ফলে আপনার ত্বকের ধরন এবং আপনি কোথায় থাকেন তার ভিত্তিতে প্রয়োজনে ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিতে হতে পারে। প্রাপ্তবয়স্কদের চল্লিশ মিলিলিটার সানস্ক্রিন ব্যবহার করা উচিত।
Grund
ট্যাটুর জন্য বিশেষ ধরনের সানস্ক্রিন রয়েছে, তবে সেটাই ব্যবহার করতে হবে এমন নয়। মূল কথা হচ্ছে রোদে পোড়া থেকে রক্ষা পাওয়া।
auch ganz wichtig, wenn man Tätowierungen hat, dass man dem Tätowierer sagt, dass der die Muttermale nicht so richtig mit dunklem Pigment übertätowiert, weil dann sieht man es nicht mehr.
খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যে tattoo আর্টিস্টকে বলা তিনি যেন কালো কালি দিয়ে আঁচিলের উপর ট্যাটু না করেন, কারণ তখন আর সেগুলোকে শনাক্ত করা যাবে না।
Ne? Das hat er aber hier ganz gut gemacht.
এখানে তিনি ভালো করেছেন, মাঝখানে অন্য কিছু দিয়েছেন।
Da hat er quasi wirklich das so ein bisschen dazwischen gesetzt.
লেকের কাছে এবার একটি পরিবারের ত্বক পরীক্ষা করা হবে।
Ich gucke mir das jetzt einmal genauer an mit dem Mikroskop.
microscope দিয়ে গভীরভাবে নজর দেয়া যাক।
Ja, hier sieht man das auch.
এখানে আপনি একটি আঁচিল দেখতে পাচ্ছেন
Das ist ein Muttermal, was vielleicht später mal bösartig werden kann.
যা পরে ম্যালিগন্যান্টে রূপ নিতে পারে।
Da würde man eine Entfernung, also dass man das rausschneidet, dem Patienten oder dem jungen Mann einmal empfehlen.
এই যুবকের উচিত হবে এটা তুলে ফেলা।
আমাদের দলের বারো জনের মধ্যে তিনজনের সন্দেহজনক আঁচিল আছে।
Man kann ganz klar sagen, Früherkennung ist A und O.
শুরুতেই শনাক্ত করাটা গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে প্রায় নিরাময় সম্ভব।
Alles, was früh erkannt wird, ist eigentlich fast immer heilbar.
সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে বাঁচার সবচেয়ে ভালো উপায় হচ্ছে সুরক্ষামূলক পোশাক। অধিকাংশ ক্ষেত্রে শুধু শিশুরা এসব পরে। অনেক প্রাপ্তবয়স্ক এখনও একটু তামাটে রং পেতে চান।